নমস্কার, Journey with Partha চ্যানেলে আজকে একটা নতুন ভিডিও আমি দিচ্ছি। দেখুন, এটা দু কাঠা জমি আছে, দু কাঠা জমি। আমি জমিটা দেখাচ্ছি। এটা হচ্ছে বারো ফুট রাস্তা একদম। দেখুন রাস্তাটা দেখুন, দেখলেই বুঝতে পারছেন এটা বারো ফুট। এই দেয়াল থেকে এপাশের পাঁচিল পর্যন্ত। এটা এখন গাছ হয়ে গেছে, কিন্তু বেশি নিচু না এই জমিটা। এটা হচ্ছে দু কাঠা জমি আছে, ন লাখ টাকা দাম। এটা রাস্তা আছে, এই যে রাস্তা দেখুন, আর এই জমিটা, এটা হচ্ছে দু কাঠা।